Dear students, welcome to Philosophy Tuition. আজকে উপমান প্রমাণ নিয়ে এই ক্লাসে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসগুলোতে আমরা প্রত্যক্ষ এবং অনুমান প্রমাণ নিয়ে আলোচনা করেছিলাম। সেই ক্লাসগুলি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নেবে। তো দেখো, উপমান কি? উপমান হচ্ছে একটা প্রমাণ। প্রমাণ মানে কি? যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি, তাই তো? তাহলে উপমান কি? উপমান হচ্ছে প্রমাণ। প্রমাণ মানে হচ্ছে কি ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি বা যথার্থ জ্ঞান লাভের উপায়, তাই তো? তাহলে উপমান হচ্ছে প্রমাণ, অর্থাৎ উপমান প্রমাণ এর মধ্য দিয়ে আমরা একটা যথার্থ জ্ঞান লাভ করি। তাহলে উপমান প্রমাণের মধ্য দিয়ে যে যথার্থ জ্ঞানটা আমরা লাভ করি সেই যথার্থ জ্ঞানটাকে বলা হচ্ছে কি? উপমিতি, তাই তো? তাহলে উপমান হচ্ছে প্রমাণ। উপমান প্রমাণের মাধ্যমে যে জ্ঞানটা আমরা লাভ করি সেই জ্ঞানটাকে বলা হচ্ছে কি? উপমিতি। আমরা এগুলো নিয়ে আলোচনা করেছিলাম আগের ক্লাসে। কাজেই উপমিতির যদি আমরা সংজ্ঞাটা আমরা বুঝি তাহলে কিন্তু উপমানকে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তার আগে বলে দেই উপমান কি? উপমান কথাটার অর্থ হচ্ছে সাদৃশ্য জ্ঞান। তাহলে উপমান কথাটার অর্থ কি? সাদৃশ্য জ্ঞান। তাহলে উপমান কথাটার অর্থ হচ্ছে কি? সাদৃশ্য জ্ঞান। তাহলে সাদৃশ্য জ্ঞানের ভিত্তিতে আমরা একটা জ্ঞান লাভ করি। তাহলে আমরা উপমিতি জ্ঞানটা বুঝলে কিন্তু উপমান প্রমাণটা খুব সহজেই বুঝতে পারবো। তাহলে উপমিতি জ্ঞানটা কি? নৈয়ায়িক অন্নং ভট্ট। নৈয়ায়িক মানে হচ্ছে যারা ন্যায় দর্শনকে নিয়ে আলোচনা করে, ন্যায় দর্শনকে ব্যাখ্যা করে, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে নৈয়ায়িক। তাহলে নৈয়ায়িক অন্নং ভট্ট, নৈয়ায়িক অন্নং ভট্ট উপমিতির সংজ্ঞা দিয়েছেন, তাই তো? তাহলে অন্নং ভট্ট উপমিতির কি সংজ্ঞা দিয়েছেন? তাহলে নৈয়ায়িক অন্নং ভট্ট উপমিতি জ্ঞানের সংজ্ঞা দিয়েছেন। কি দিয়েছেন? সংজ্ঞা সঙ্গী সম্বন্ধ জ্ঞানম উপমিতি। আচ্ছা, তাহলে সংজ্ঞা মানে কি? সংজ্ঞা মানে হচ্ছে নাম। সংজ্ঞা মানে কি? সংজ্ঞা মানে হচ্ছে নাম। নাম মানে কি? নাম মানে হচ্ছে বস্তুর বিশদ বিবরণ। তাহলে নাম মানেই হচ্ছে বস্তুর বিশদ বিবরণকেই বোঝাচ্ছে নাম। তাহলে সংজ্ঞা মানে কি? সংজ্ঞা মানে নাম, নাম মানে হচ্ছে কি বস্তুর বিশদ বিবরণ। আচ্ছা, সঙ্গী মানে কি? সঙ্গী মানে হচ্ছে নামি। নামি মানে কি? নামি মানে হচ্ছে এই সংজ্ঞার দ্বারা যে বস্তুকে বোঝানো হয়। তাহলে কি সংজ্ঞার দ্বারা, সংজ্ঞার দ্বারা যে বস্তু কে বোঝানো হয়, সংজ্ঞার দ্বারা যে বস্তুকে বোঝানো হয়। বোঝা গেল? তাহলে সংজ্ঞা মানে কি? নাম। নাম মানে হচ্ছে বস্তুর বিশদ বিবরণকে নাম বলে। তাহলে এই সংজ্ঞার দ্বারা যে বস্তুকে বোঝানো হচ্ছে বা যে বস্তুকে নির্দিষ্ট হচ্ছে, যে বস্তুটা নির্দিষ্ট হচ্ছে সেই বস্তু, সেটাকেই বলা হচ্ছে নামি। অর্থাৎ নামি মানে হচ্ছে কি? সঙ্গী। তাহলে দেখো, নাম এবং নামির যে সম্বন্ধ জ্ঞানটা, সেই জ্ঞানটা কি বলা হচ্ছে কি? উপমিতি। বোঝা গেল? তাহলে নাম এবং নামির যে সম্বন্ধ জ্ঞান, সেই সম্বন্ধ জ্ঞানটাকেই বলা হচ্ছে উপমিতি। তাহলে সংজ্ঞা এবং সঙ্গীর মধ্যে যে সম্বন্ধ জ্ঞানটা, সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে কি? উপমিতি। তাহলে নাম এবং নামির মধ্যে যে সম্বন্ধ জ্ঞান, সেই সম্বন্ধ জ্ঞানটাকেই বলা হচ্ছে উপমিতি। তাহলে এই উপমিতি জ্ঞানের প্রমাণ, উপমিতি জ্ঞানের করণ কি? তাহলে এই উপমিতি জ্ঞানের করণ হচ্ছে উপমান। তাহলে এই যে জ্ঞানটা যে আমরা পাচ্ছি, নাম এবং নামির যে সম্বন্ধ জ্ঞানটা পাচ্ছি, সেই জ্ঞানটাকেই উপমিতি বলা হচ্ছে। তাহলে এই উপমিতির করণ, তাহলে উপমিতির করণ মানে উপমিতি জ্ঞানটা যার মাধ্যমে পাচ্ছি সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে কি, সেই প্রমাণটাকে বলা হচ্ছে উপমান। তাহলে উপমিতি জ্ঞানটা, উপমিতি জ্ঞানটা যার মাধ্যমে লাভ করছি সেই মাধ্যমটাকেই বলা হচ্ছে কি? উপমান প্রমাণ। বোঝা গেল? একটা উদাহরণ দিলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। গ্রামবাসী মানে কি? গ্রামবাসী মানে যারা গ্রামে থাকে, গ্রামে বসবাস করে। অরণ্যবাসী মানে কি? যারা অরণ্যে বসবাস করে তাদেরকে বলা হচ্ছে অরণ্যবাসী। তাহলে এই যে গ্রামবাসী গরু দেখেছে, গো, গো মানে কি? গো মানে হচ্ছে গরু। তাহলে গ্রামবাসী গরু দেখেছে কিন্তু গবয় দেখেনি, গবয় দেখেনি। তাহলে গরু দেখেছে, তাই তো? গরু দেখেছে মানে কি? গরুর জ্ঞান আছে। তাহলে গ্রামবাসীর গরুর জ্ঞান জানা আছে। এবার অরণ্যবাসী গবয় দেখেছে, গবয় মানে কি? গবয় মানে হচ্ছে নীলগাই। তাহলে এই গ্রামবাসী গরু দেখেছে কিন্তু নীলগাই দেখেনি, অর্থাৎ গবয় দেখেনি, গবয় দেখেনি। গবয় মানে কি? গবয় মানে হচ্ছে নীলগাই। তাহলে দেখো গ্রামবাসী কি দেখেছে? গরু দেখেছে, মানে গরুর জ্ঞান জানা আছে গ্রামবাসীর। এবার গবয় দেখেনি, তার মানে কি? গবয়কে, গবয়ের জ্ঞান তার কাছে জানা নেই। এবার অরণ্যবাসী গরু এবং গবয় দুটোকেই দেখেছে। তাহলে অরণ্যবাসী কি গরু এবং গবয় দুটোকেই দেখেছে। তাহলে এবার এই গ্রামবাসীকে যখন অরণ্যবাসী বলছে, গ্রামবাসীকে যখন অরণ্যবাসী বলছে গবয় গো সদৃশ, গবয় গো সদৃশ, অর্থাৎ গবয় গো সদৃশ মানেই হচ্ছে নীলগাই গরুর মতো, নীলগাই গরুর মতো, সদৃশ মানে মতো। তাহলে গবয় গো সদৃশ মানে হচ্ছে নীলগাই, নীলগাই গরুর মতো। তাহলে এই যে গবয় গো সদৃশ অর্থাৎ নীলগাই গরুর মতো অরণ্যবাসীর এই যে কথাটা রয়েছে, এই যে বাক্যটা রয়েছে, এই বাক্যটাকে বলা হচ্ছে কি অতিদেশ বাক্য। এই বাক্যটাকে বলা হয় অতিদেশ বাক্য। এবার কোনো একদিন এই গ্রামবাসী ঘুরতে গেল কোনো জঙ্গলে। এবার জঙ্গলে ঘুরতে যাওয়ার সময় বা ঘুরতে যাওয়ার পরে গরুর মতো একটা প্রাণীকে দেখলো, হুবহু গরুর মতো একটা পশুকে দেখলো। এবার যখনই সে দেখলো তখনই অরণ্যবাসীর এই কথাটা কিন্তু তার মনে পড়ে গেল। অর্থাৎ গবায় গো সদৃশ আমরা কি বললাম, এটাকে বলা হচ্ছে অতিদেশ বাক্য। এই অতিদেশ বাক্যের কথা মনে পড়লো এবং যে পশুটাকে দেখলো, গরুর মতো যে পশুটাকে দেখলো, সেই পশুটাকে কি নামে চিহ্নিত করলো? গবয় নামে চিহ্নিত করলো। কার মাধ্যমে চিহ্নিত করলো? কি কি মধ্য দিয়ে, কার মধ্য দিয়ে? এই যে অতিদেশ বাক্য, এই যে অতিদেশ বাক্যটা অরণ্যবাসীর কাছে শুনছিল, সেই অতিদেশ বাক্যের কথা স্মরণ করার পর এবং গরুর মতো সাদৃশ্য লক্ষ্য করার পর সেই পশুটিকে কিন্তু সে কি নামে চিহ্নিত করলো? গবয় নামে চিহ্নিত করলো। অর্থাৎ গবয়ের জ্ঞান হলো। তাহলে এই যে গরুকে দেখেছে, গরুর জ্ঞান এর ভিত্তিতে অন্য একটা পশুকে, অন্য একটা পশুর সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করে যখন সেই নতুন পশুটি সম্পর্কে বা নতুন বস্তুটি সম্পর্কে জ্ঞান লাভ করা হয়, তখন সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে উপমিতি। আর এই উপমিতি জ্ঞানের করণ হচ্ছে কি? উপমান প্রমাণ। তাহলে বোঝা গেল, তাহলে নাম এবং নামীর মধ্যে যে সম্বন্ধ জ্ঞান, সেই সম্বন্ধ জ্ঞানটাই হচ্ছে উপমিতি। তাহলে গবয়, গবয় একটা নাম এবং গবয় একটা নির্দিষ্ট পশুকে বোঝাচ্ছে, তাই তো? গবয় পশু। তাহলে গবয় পশুকে গ্রামবাসী দেখেনি, অরণ্যবাসীর কাছে শুনছে যে গবয় হচ্ছে গরুর মতো। তাহলে গরুর মতো একটা পশুকে দেখার পর যখন সেই পশুটিকে দেখে বলল যে এটি হচ্ছে গবয়, এই যে গবয়ের যে জ্ঞানটা হলো, এই নামের যে জ্ঞানটা হলো, এই নামের জ্ঞানটাকেই বলা হচ্ছে উপমিতি। আর এই উপমিতি জ্ঞানের প্রমাণ হচ্ছে কি উপমান প্রমাণ। আশা করি বুঝতে পারছো, তাই তো? তাহলে সাদৃশ্যের ভিত্তিতে, তাহলে পূর্ব জ্ঞাত অর্থাৎ পূর্বে জানি এমন একটা বস্তুর সঙ্গে নতুন একটা বস্তুর সাদৃশ্য লক্ষ্য করে নতুন বস্তুর সম্পর্কে যখন জ্ঞান লাভ করা হয় তখন সেই জ্ঞানটাকেই বলা হচ্ছে উপমিতি। আর এই উপমিতি জ্ঞানের প্রমাণ হচ্ছে কি উপমান। ক্লিয়ার? নেক্সট ক্লাসে আমরা অন্য প্রমাণ নিয়ে আলোচনা করব। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে।